সকলকে মর্নিং। আজকে দেখো, আজকে নিরামিষ আলুর দম বানাবো। তার জন্য আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি, পাঁচখানা পাঁচ ছখানা আলু নিয়েছি, হাফ করে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। ধনে পাতা আছে, ওখানে আছে দই, দইয়ের সঙ্গে অল্প চিনি দেব, অল্প নুন দেব আর কসুরি মেথি দেব। ওখানে এখানে আছে এই যে দেখো, এখানে আদা আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা, আর এইখানে আছে তোমার গরম মশলা, হলুদ, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে তো ঘি আছে, হিং দেবো একটু, গরম মশলা এটা। আর এখানে মশলাটা আছে গোটা জিরে, ধনে, দুটো লঙ্কা, একটু রাঁধুনি আছে আর একটু পোস্ত আছে। এটাকে গরম করে মানে ভেজে তারপরে গুঁড়ো করব, গুঁড়ো করে তারপরে করব। আর এখানে আছে কাজু আর তিল, কাজু তিল আছে, এর পোস্তটাকে ভেজে দেব। ঠিক আছে, চলো আজকে আমি নিরামিষ আলুর দম তৈরি করব। তোমরা কেমন আছো বলো? মর্নিং সকলকে। এখন নটা বাজতে দশ সকালবেলা। আজকে গনেশ চতুর্থী, গনেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। আর নিরামিষ আলুর দম, লুচি করব। চলো দেখো, এখানে প্যানটা চাপিয়েছি, এই যে পোস্ত, রাঁধুনি, লঙ্কা আর ধনে আর জিরে, এটাকে একটু ভেজে নেব, ভেজে গুঁড়ো করব। এটা আলুর দমে দেবো, তাহলে দারুণ টেস্ট হয়। নিরামিষ আলুর দমে তো দারুণ টেস্ট হয়। পোস্ত থাকবে, রাঁধুনি থাকবে, ওই দুটোকে ভেজে দিলে দারুণ হয় নিরামিষে। হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো তেল চাপিয়েছি, মশলাটা আমার ঠান্ডা হবে, ততক্ষণ আমি আলুটাকে ভেজে নেব। জল ছিল, আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এই আলুর মধ্যে আলুর মধ্যে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রঙটা সুন্দর আসবে। আর দেবো আর দেবো হলুদ। নুন তো সেদ্ধর সময় দেওয়া ছিল, তোমরা এমনি সেদ্ধ না করেও করতে পারো, কিন্তু সেদ্ধ করলে বড় আলু তো ভেতরটা সুন্দর হয়ে যায়।
এটাকে আমি রয়ে বসে ভাজি। দেখো এই আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, এখানে ভেজে তুলে নিয়েছি, এই যে একদম লাল লাল করে ভেজেছি। নিরামিষ করবো ওই জন্য, মানে পেঁয়াজটা পড়বে না তাই জন্য। আর যে তেল আছে ওই তেলের মধ্যেই দেব, ওই তেলেই করব। ওই তেলের মধ্যে একটু হিং দেব। এই কতটা পড়ে গেল, অনেকটা পড়ে গেল, এতটা লাগবে না গো, শক্ত হয়ে আছে, ওইটুকু হলেই হয়ে যাবে, বেশি দিলে ভালো লাগবে না। এইবারে দেবো এই আদা আর টমেটো। গ্যাসটা আমার সিমে আছে কিন্তু, হিংটা বেশি পড়ে গেছিলো ওই জন্য তুলে নিয়েছি। এ দেখো এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর ওই কী বলে হিং, এটা ভাজা হয়ে গেছে। এইবারে এইখানে যে গুঁড়ো মশলাটা করে রেখেছি আমি, গুঁড়ো মশলাগুলো দিয়ে রেখেছি, এটাই দেব। সমস্ত গুঁড়ো মশলা আছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এইবারে দেবো আলু। বাবারে, হাতের মধ্যে ছিটে যাচ্ছে। আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। নিরামিষ তো একটু ঝাল ঝাল হবে, ওই জন্য শুকনো লঙ্কাও দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছি। এইবারে দেব নুন। আলুতে দিয়েছিলাম আমি, এইটাতে দেবো এবারে। এই যে নুনটা দিলাম। মশলা আমার হয়ে গেছে। এখানে গরম জলটা করা ছিল, ওইটা ওই যে বাটিতে আলু রেখেছিলাম ওই বাটিতে, ওই বাটিটা এ করে দিয়ে দিই ধুয়ে, তাহলে মশলাটা মানে তেলটাও চলে গেল আর মশলাটাও হলো। চল এটাকে আমি ঠিক করি। কি সুন্দর ফুটছে, এটা হয়ে এসছে। এই মানে ফুটছে তো, এই সময় দেবো এই যে কাজু আর তিল বাটা যেটা রেখেছিলাম ওইটা দেবো।
এই আলুর দম লুচি পরোটা দারুণ হয়, আর পোলাও, পোলাওর সঙ্গেও খুব সুন্দর লাগে খেতে। চলো এইটা দিয়ে দিলাম। আর এর মধ্যে তো আমি কসুরি মেথি দিয়ে রেখেছি, কসুরি মেথি, চিনি আর নুন দেওয়া আছে দইয়ের মধ্যে। এটা ফুটবে। এইবারে দেবো একটু গরম মশলা দেবো। গরম মশলা আমি এখনই দিয়ে দিচ্ছি, ঘিটা দেবো পরে। দেখো টকবগিয়ে ফুটছে, তারপরে দেবো দই। এ দেখো এটা পোস্ত, পোস্ত আর কাজুটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে মশলাটা করে রেখেছিলাম, হ্যাঁ, রাঁধুনি আর জিরে ধনে লঙ্কা, এটা দিয়ে দিলাম। আমি যতটা করেছিলাম পুরোটা লাগবে না, এই যে আছে, আমি দেড় চামচ দিলাম, আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। এইবারে দেব, এইবারে দেব দইটা। দই অল্প লাগবে। এইবারে দেব ঘি। দারুণ টেস্ট হয়, মানে একদম নেমন্তন্ন বাড়ির মতন। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হ্যালো সকলকে, অনেকক্ষণ পরে এলাম। নটাতে শুরু করেছিলাম, সাড়ে নটাতে শেষ হলো। এই দেখো নিরামিষ আলুর দম, দুর্দান্ত খেতে হয় নিরামিষের দিনে। আজকে তোমাদেরকে গনেশ চতুর্থীর কী করলাম, শুভেচ্ছা জানালাম। এখনও আমার কোনো কিছু হয়নি, শুধু মানে ওদের খোলা আছে সব কিছু, ওই জন্য ওদেরকে আগে রেডি করে তারপরে আমি করব। চলো যদি পারি, বেরোতে পারি, তাহলে তো তোমাদেরকে পুজো ঠাকুর দেখাবো, পুজো দেখাবো। একটা জায়গায় নেমন্তন্ন আছে, তোমাদের কোথাও নেমন্তন্ন আছে? নেমন্তন্ন আছে আজকে, ঠাকুর তো দেখাবো, আমি বেরোবো, তোমাদেরকে ঠাকুর দেখাবো। এই দেখো, এই যে আলুর দম না, নিরামিষে বললাম, খিচুড়ির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, পোলাওর সঙ্গে দারুণ হয়, দারুণ। আমি তো পুরোটাই দেখালাম তোমাদেরকে, তোমরা ওইভাবে করবে। যারা করো তারা তো জানবেই, আর যারা করো না সব কিছু দিয়ে সুন্দর হয়, করে খেও অবশ্যই, ঠিক আছে? আজকে তাহলে তোমরা ভালো থাকবে, কি করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজো দেখবে। পুজো এসে গেল, গনেশ চতুর্থী এসে যাওয়া মানে পুজো এসে যাওয়া শুরু।
ঠাকুর দেখবে আর ঘুরে বেড়াবে। আমি একটু ঘুরতে যাব। চলো তাহলে, সাবধানে থাকবে অবশ্যই। আজকে টাটা করি। এই দেখো নিরামিষ আলুর দম দিয়ে আজকে টাটা করলাম। লুচি করার সময় হয়নি, লুচি আর নিরামিষ আলুর দম থাকবে। আজকে চলি, টাটা। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আর যদি পছন্দ হয় তাহলে কি করবে, লাইক দেবে, নিজেরা করে খেও। খুব তাড়াতাড়ি হয় আর সুন্দর হয়, একটু করে খেও। এই দেখো, দেখেছো, পুরো পুরো রেস্টুরেন্টের স্টাইলে হয়েছে। চলো তোমরা করে অবশ্যই খাবে, ঠিক আছে? আজকে তাহলে টাটা করি। ভালো লাগলে লাইক দেবে আর সাবস্ক্রাইব করো। তোমরা কেউ করছো, কেউ তুলে নিচ্ছ কেন আমি বুঝতে পারছি না। তোমাদের কি আমাকে ভালো লাগছে না তাই কি? ঠিক আছে, চলো টাটা, আসবো অন্যদিন।